নমস্কার বন্ধুরা, মালতির হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে একদম দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি নতুন। এই শাকটা চিনতে পারছো? এটাকে বলে পাট, পাটের শাক। এটা দিয়ে আজকে আমি চপ তৈরি করব। দেখো আমি শাকটা ভালো করে ছাড়িয়ে বেশ সুন্দর করে ধুয়ে রেখেছি, চপ তৈরি করব। এদিকে আমার একটা বেটারও আমি তৈরি করে নিয়ে রেখেছি। দেখো এটার মধ্যে আমি বেসন, চালের গুঁড়া, আমি এটা চার চামচ বেসন দিয়েছি আর ছয় চামচের মতো চালের গুঁড়া দিয়েছি। চালের গুঁড়া একটু একটু বেশি দিয়েছি, তাহলে খুব ভালো হবে খেতে। আর একটু আদা, এক ইঞ্চির মতন আদা, তিন কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা, নুন, চিনি সব দিয়ে আমি ব্যাটারটা তৈরি করছি। আর ব্যাটারটা দেখো ঠিক এরকমই হবে। ওদিকে আমার তেলটাও দেখো বন্ধুরা গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। আমি এবার এক এক করে একটু ছেড়ে দিচ্ছি, তোমাদের ছেড়ে দুটো দেখাচ্ছি আমি। আমি পুরো দুটো করে পাতা নিয়ে নিচ্ছি। দেখো এনে দুটো করে পাতা নিয়ে আমি এইভাবে পুরো বেসনে চুবিয়ে তারপর আমি দিয়ে দিচ্ছি। এটা একটা খুব মজার রেসিপি, কিন্তু খুব টেস্টি হয় খেতে, এটা দারুণ দারুণ হয় খেতে। দেখো পুরো চপের মতন ফুলে যাচ্ছে, কত সুন্দর হচ্ছে। বন্ধুরা দেখো চপগুলো যা হয়েছে না, পাটের শাকের চপ, আর এত দারুণ হয়েছে, যেরকম দেখতে সুন্দর সেরকম খেতেও একদম অপূর্ব হয়েছে, অপূর্ব, এত সুন্দর হয়েছে, এত সুন্দর। আরো কিচ্ছু হচ্ছে দেখো আমার ভাজা, একদম চটপট সন্ধ্যার টিফিন একদম পুরো জমে যাচ্ছে। মানে কি বলবো, এত সুন্দর। তোমরা বন্ধুরা অন্ততপক্ষে একবার এই রেসিপিটা করে দেখবে, পাটের শাক দিয়ে তোমার চপ এত সুন্দর খেতে। আমি বন্ধুরা সেটার ভিতরে একটু চিনি দিয়ে দিয়েছিলাম, আমি বলতে ভুলে গেছি। আর আমি গোলমরিচ আমার হাতের সামনে ছিল না, তাই আমি গোলমরিচ দিতে পারি নাই। তোমরা অবশ্যই একটু গোলমরিচ দিয়ে নেবে, গোলমরিচের গুঁড়া দিয়ে দিবে, তাহলে আরও দারুণ হবে খেতে। আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা বেটে আমি এটার সাথে পারি করে দিয়েছি। দেখো এত সুন্দর হয়েছে, কি বলবো তোমাদের, মানে তোমরা না বললে তোমরা বিশ্বাস করবে না, না একবার করতে করলে ঘরে, মানে এত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে দেখো। আর এত মানে দেখো, দেখো আওয়াজ দেখো, একটা আমি দেখাচ্ছি তোমাদের কিসে করে। হুম, আর সত্যি সুন্দর, সত্যি কি বলবো তোমাদের, কিছু বলার নাই, মানে এত সুন্দর হয়েছে, হেভি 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 হয়েছে। অন্তত একবার ওই ঘরে রেসিপিটা বন্ধুরা করে দেখবে।